হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? দেরি না করে আজকে ছুটে চলেছি মুর্শিদাবাদের মতিঝিল পার্ক। তাই দেরি না করে বন্ধুগুলা মিলে সব বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে সবাই চলে আসলো। মতিঝিল পার্কে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। বেলডাঙ্গা টু বহরমপুর হাই রোড দিয়ে ছুটে চললাম সবাই মিলে। যেতে যেতে আমরা মুর্শিদাবাদের মতিঝিল পার্কের ইতিহাস সম্বন্ধে জানি। মতিঝিল ভারতে ব্রিটিশ শাসনের দোলনা ভারতীয় ইতিহাসে একটি অসাধারণ মোড়ের সাক্ষী। মতিঝিল নামক ভাগীরথী নদীর একটি পরিত্যক্ত বেড থেকে তৈরি। এটি তিনশো পঞ্চাশ একর হ্রদ নবাবী আমলে ব্যাপক মুক্তো চাষ থেকে এর নামটি এসেছে মতিঝিল। সোনালি রঙের মুক্তো তোলার জন্য বিখ্যাত ছিল এই ঝিলটি। এখান থেকেই সৃষ্টি হয় মতিঝিল পার্ক। যেতে যেতে আমরা ভাগীরথী নদীর দৃশ্য উপভোগ করতে পারবো। বহরমপুরের রাস্তায় প্রচণ্ড পানি হওয়ার কারণে এখনও জমে আছে রাস্তার ধারে। সামনে আছে বাঁশের কেল্লা, বা যেটাকে বলা হচ্ছে এটা রেস্টুরেন্ট একটা ছোট। সামনে একটা পার্ক দেখতে পাবেন, এটি হচ্ছে পুরাতন মতিঝিল পার্ক। এখানে অনেক কিছুই রয়েছে, তাই আমরা আজকে যাব বড় মতিঝিল পার্ক। সর্বশেষে মতিঝিল পার্কের সামনে চলে আসলাম। এখানে সারি সারি অনেকগুলো দোকান দেখতে পাওয়া যাবে। এই দোকানে নানান রকমের মণিহারি জিনিস পাওয়া যায়। সামনেই টিকিট কাউন্টার, তাই টিকিটটা কেটেই আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দেব।
তো বন্ধুরা, আজ প্রচণ্ড ভিড় টিকিট কাউন্টারে, তাই কষ্ট মষ্ট করে টিকিটটা কেটে আমরা পার্কের ভিতরে ঢুকলাম। কারণ আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এই কারণে আজকে পার্কে অনেক মানুষ, অনেক পর্যটক ঘুরতে এসেছে।
বল, দেখতে পাচ্ছিস না? ফেতরা মোবাইল তো তার লেগে পাওয়া না। আমি, মফিজুল, রাহুল, এই নাহারুল আর শরীফুল আকর্ষণ।
সারাদিনের ব্যস্ততা কাটিয়ে বিকালের পার্কের সৌন্দর্যটাই আলাদা। কত মানুষ এসেছে এখানে তাদের মনোভাব অন্যরকম করার জন্য, তাদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক সুন্দরভাবে। ট্রেন চলে আসলো, এখন কি হবে? এই পার্কের মধ্যে ট্রেন ঢুকে পড়েছে। এই পার্কটি অনেকটাই বড়, তাই যদি কেউ হাঁটতে না পারেন বা চলতে না পারেন, সেই কারণে আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে ট্রেন। এই ট্রেনে টিকিট কেটে আপনাদেরকে বসতে হবে, পুরো পার্কটাকে ঘুরিয়ে দেখাবে। নানান পর্যটক এসে এই জায়গাটিতেই ফটো তুলে। এটি হচ্ছে বিশ্ব বাংলা একটি গোল আকার এই জায়গাটি দেখেন কত সুন্দর। যাই হোক বন্ধুরা, তবে সন্ধ্যা লেগে যাচ্ছে, তাই আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো একটা লাইক আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।